অনেকক্ষণ অপেক্ষার পরে সিলেটের ট্রেনটি দুই ঘন্টা লেটে আসলো ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। এখন উঠবো এই ট্রেনে আমরা। অনেক দিনের স্বপ্ন ছিল সিলেট শাহজালালের মাজারে যাব, সেই স্বপ্নটা পূরণ হলো আজ।
কত সুন্দর চায়ের বাগান। দুই মাইজি লুডুস খাইতেছে, আমারে দিতেছে না। সবাই দেখেন।
যারা ট্রেনে যাতায়াত করবেন তাদের জন্য অনেক সুবিধা আছে, টয়লেট পিসাব আপনারা করতে পারবেন। আর যারা বাসে ই করেন যাতায়াত করেন আসলে এই সুবিধা পাওয়া যায় না, ট্রেনে অনেক সুবিধা। সিলেট শহরে আসলাম আমরা, হোটেলে খাইলাম। দশটা বাজে পৌঁছাইছি সিলেট মাজারের রোডে। এখন সিলেট হোটেলে আমরা খাইলাম। সিলেটের হোটেলে খুব ঢাকার চেয়ে তো দাম অনেক।
বাবা তুমি কি খাও? চা চা খাইতেছো? হ্যাঁ, চা খাইতেছো? হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেল খোঁজার উদ্দেশ্যে বের হলাম। আসলে ঢাকার সাথে এখানে হোটেলে অনেক দাম বেশি, এক রাতের জন্য অনেক টাকা হোটেলে দিতে হয়। সিলেট শহর ঘুরতে ঘুরতে আমরা একটা হোটেল পেয়ে গেলাম। আসলে ঢাকার সাথে অনেক রেট বেশি হোটেলগুলার। সিলেট শহরের জালালাবাদ বোর্ডিং আবাসিক, এই হোটেলে আমরা পাঁচশো টাকা পেয়ে গেলাম। চতুর্থ তলায় একটা রুম। এই রুমের প্রথমেই সিঁড়ি প্রথমেই আমরা এই রুমটা এই রুমটা দেখতে পাচ্ছেন চতুর্থ তলায়। আমার ছেলে এবং বউ আগে থেকে আমরা ওদের এখানে রেখে দিয়েছি, রাখছি। আর আমি ভোটার আইডি কার্ডের নাম ঠিকানা দিতে গেছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের রুমটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি অটোতে। আমরা বাড়ি থেকে রওনা দিতেছি হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের বিরুলিয়া ব্রিজ দেখতে পাচ্ছেন। আমরা বাড়ি থেকে বিরুলিয়া ব্রিজের ভিডিওটা করে নিলাম। আমরা আকরান থেকে রওনা দিতেছি। এটা হচ্ছে আমাদের বিরুলিয়া ব্রিজ। এই ব্রিজের একটু কিছু ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্রিজের আহ বিরুলিয়া ব্রিজের দুই দুই পাশে যে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। আসলে আমরা সিলেটে যাইতেছি, আমাদের অনেক মজা লাগতেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা বিরুলিয়া স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে ঢাকা আবদুল্লাপুর যাব। এই আবদুল্লাপুর স্ট্যান্ডে আমরা এই যে গাড়িতে উঠে যাব। এই যে আমাদের গাড়ি একটুর মধ্যে চলে আসছে। এই দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি আমাদের সামনে চলে আসছে। এই গাড়িতে আমরা এখন উঠবো। বিরুলিয়া স্ট্যান্ড থেকে আমরা উঠে পড়লাম হচ্ছে আবদুল্লাপুরের যাওয়ার উদ্দেশ্যে। সবাইকে টাটা দিলাম। আর গাড়ির ভিতর দেখা আমরা বাসে থেকে বিমানবন্দরে যাইতেছি। বিমানবন্দর রেল স্টেশনে থেকে আমরা হচ্ছে সিলেটে যাব। এর জন্য আমরা হচ্ছে একটু চার মধ্যে বাসের ভিতরে ভিডিও ভিডিও করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা এখন যাইতেছি হচ্ছে ঢাকা বিমানবন্দর rail station. এই বাসে করে আমরা বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছাবো ইনশাআল্লাহ।
অবশেষে এই মুহূর্তে আমরা চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন এখন এইখান থেকে আমরা টিকিট ক্রয় করব। এই টিকিট ক্রয়ের মাধ্যমে আমরা হচ্ছে সিলেটে যাব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা বিমানের টিকিট সরি বিমানবন্দর রেল স্টেশনে রেলের টিকিট কাটবো। এর ভিতরে চলে যাই, তারপরে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ছেলে রায়ান ইসলাম আগেই খুশিতে দৌড়াচ্ছে। এখন বিমানের টিকিট কাট ইতিমধ্যে আমরা টিকিট কেটে আমরা বিমানবন্দর রেল স্টেশনে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ঢাকা কমলাপুর থেকে বিমানবন্দর আসা শুরু করছে। আর এর মধ্যে দেখে পড়ছি এক ছোট ভাই শশা ফেলাই দিছে, পড়ে গেছে, আসলে কার সাথে ধাক্কা লেগে। তারপরে যে ঢাকায় আছে আমাদের ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেস, এই ট্রেনে আমরা সিলেট যাওয়ার জন্য এই করতেছি। আর এই মধ্যে আর একটা স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল, বিমানবন্দর থেকে ঢাকা কমলাপুর ছেড়ে দিল। আর আজকে প্রচুর পরিমাণ আসলে ই ছিল যে আমরা যাওয়ার সময় মানে সরকারি ছুটি ছিল, কি যিনি একটা হিন্দুদের ই ছিল, পূজা ছিল, ওর কারণে আসলে সরকারি ছুটি ছিল, এর জন্য সবাই দেশেতে যাইতেছে। এর জন্য আসলে স্টেশনে প্রচুর পরিমাণ লোক ছিল। আর এর মধ্যে একটা ট্রেন ইতিমধ্যেই চলে যাইতেছে স্টেশন ছেড়ে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে। ছোট ভাইরে জিজ্ঞেস করলাম তুমি কোথায় যাবা, বলতেছে সিলেট যাব। আসলে ও হচ্ছে একটা অন্য পথ শিশু টোকাই। আচ্ছা, ও সিলেটে যাবো। দেখতে পাচ্ছেন একটা ট্রেন চলে আসছে। এই ট্রেনটা হচ্ছে, আমরা মনে করছিলাম আমাদের ট্রেন চলে আসছে, আসলে এই ট্রেনটা আমাদের ছিল না। এই ট্রেনটা হচ্ছে আহ রংপুর যাইতেছে। দেখতে পাচ্ছেন এই ট্রেনটা আসলে যারা রংপুরের মানুষ তারা এই ট্রেনে উঠে যাবে। আচ্ছা, ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে বিভিন্ন সারা বাংলাদেশের ট্রেনই এখান থেকে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই ট্রেনটা উঠে এখন যাবে, এই এইখানে থামবে বিমানবন্দর রেল স্টেশনে। আসলে আমরা হচ্ছে আমাদের ট্রেন হচ্ছে হলো সিলেট, সিলেটের ট্রেন হচ্ছে বেশি পাওয়া যায় না, হাই গেলে একটা দুইটা সারাদিনে পাওয়া যায়। এখন এই যে ট্রেনটা থামবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেন চলে গেল অনেক কয়টা। তারপরে একটু আমরা দেখি বৃষ্টি চলে আসলো, প্রচন্ড পরিমাণ গরম পড়ছিল। বৃষ্টিটা আসার পরে আকাশটা অনেক ক্লিয়ার হয়ে গেল। আর এর মধ্যে আমার ছেলে রায়ান ইসলাম অনেক বড় একটা চকলেট কিনলো তিরিশ টাকা দামের, অনেক খেয়ে মজা পেল। আমি খালি ডিসপ্লের উপরে তাকাই দিছি, আমাদের ট্রেনটা জয়ন্তিকা এক্সপ্রেস সিলেটের ট্রেন ঢাকায় আছে, খালি এটাই লেখা দেখতেছি, কখন আসবে আসলে আমরা চিন্তায় আছি। আর দেখেন আসলে স্টেশনে অনেক প্রচুর পরিমাণ লোক জমা হয়েছে। আর এর মধ্যেও হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা তো চিন্তায় ছিলাম যে আসলে আমাদের ট্রেনটা কখন আসবে। দুই ঘন্টা লেট করছে আমাদের ট্রেনটা, আসলে দুই ঘন্টা পরে তারপরে আমাদের ট্রেনটা। ইতিমধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে বিমানবন্দর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন একটা ট্রেন চলে আসছে। এই ট্রেনটা দেখে পুরান ট্রেন, আমার বউ বলতেছে আসার সময় পুরান বাসে নিয়ে আসলে আবার এই পুরান ট্রেনে করে যাইতে হবে।
আসলে আমাদের এই ট্রেনটা আমাদের ছিল না। বৃষ্টি দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছিল। আসলে একটা মেয়ে দেখেন বৃষ্টির মধ্যে হাত দিছিল। আর এই ট্রেনটা আমাদের, আমি আমরা মনে করছিলাম, আমার বউ মনে করছিল যে খালি পুরান ট্রেনে আমাদেরকে পুরান বাসে নিয়ে যাও, পুরান ট্রেনে নিয়ে যাও। আমরা কি খালি পুরান মানুষ না, আমাদের খালি পুরান জিনিসে নিয়ে যাও। ওই যে বাংলা সঙ্গা ট্রেন, ঠিক আছে। এই ট্রেনটা দেখে তো বউ সে রাগারাগি। তারপরে আমি তো বললাম না এই ট্রেন আমাদের না, সিলেটের ট্রেন না, সিলেটের ট্রেনটা এটা বড় হবে, এটা হয়তো রংপুর কুড়িগ্রামের মফিজদের জন্য ট্রেন। আমার ছেলে রায়ান ইসলাম রাত খালি ফুসি পারতেছে, বাবা আমাদের ট্রেন কখন আসবে, বাবা আমাদের ট্রেন কখন আসবে, এই কথা বলতেছে। অন্য ট্রেন চলে যাইতে। আমরা অনেকগুলো ট্রেনের সাধনা করার পরে ইতিমধ্যে আমাদের ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে চলে আসছে ঢাকা কমলাপুর থেকে। আমরা এখন এই যে বিমানবন্দর রেল স্টেশনে আমাদের সিলেট যাওয়ার ট্রেনটি চলে আসছে। আসলে অনেকক্ষণ আমরা অপেক্ষা করলাম, অনেকগুলা ট্রেন গেল আমাদের সামনে থেকে। আমরা খালি মনে করছি যে আমাদের ট্রেন আসবে, আমাদের ট্রেন আসবে। তা এই মুহূর্তে আজ আমাদের ট্রেন আসলো, আমরা এখন ট্রেনের ভিতরে উঠে পড়বো। এটাই আমাদের সিলেট যাওয়া।
তুমি কোথায় এখন? হ্যাঁ, ট্রেনে ঘরে কিনছো? ট্রেনের থেকে? হ্যাঁ, ট্রেন থেকে ঘরে কিনছো। তোমার দাদুরে বলো কয়টা বাজে? তোমার দাদুরে বলো কয়টা বাজে, বলতে পারবা? বলো।
যারা ট্রেনে উঠবেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্রেনের টয়লেটে আছি। তারা হচ্ছে পিসাব পায়খানা সবকিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন টয়লেটের অনেকগুলো পরিষ্কার। ট্রেনের টয়লেটও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যারা ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য আসলে অনেক সুযোগ সুবিধা আছে, টয়লেট করার ব্যবস্থাও আছে। আমি ইতিমধ্যে ট্রেনের ভিতরে যাই হোক <laughs> কাম সারলাম। তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারাও এরকম ট্রেনে ভ্রমণ করুন। আমার ছেলে রায়ান ইসলাম রাহাত ঘুম পাড়তেছে, আর আমি ট্রেনের একটু প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন আসলে অনেক শব্দের কারণে আর অনেক স্পিডে চলার কারণে ভালো মতন দেখাতে পারতেছিলাম না। তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে পাবেন।
তোমার ঘড়ি কি কিনছো না বাবা?
হ্যাঁ, আমি বলি
তোমার ঘড়ি কি লাইট জ্বলে না? আমার ঘড়ি লাইট জ্বলে না?
না,
কারটা পালো?
এমন দা
আর আমারটা কি পচা? হ্যাঁ, আমারটা পচা। তাহলে তোমারটা ভালো, আমারটা পচা। দেখি লাইট টিপ দাও তো। ও দেখেন অনেক সুন্দর গাড়ি, এ ঘড়ি। এটা হচ্ছে পানি ঢোকে না, ওয়াটারপ্রুফ। দাম মাত্র একশো টাকা। ট্রেনের থেকে রাত কিনছে। ট্রেন থেকে কিনছো আব্বু?
ওই ten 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 হ্যাঁ, না।
ট্রেনের থেকে কিনছো।
কি হলো, মন খারাপ কে? বেড়া বেড়া যায় রাহাত রামু, হ্যাঁ ক মন খারাপ কে, বিস্তারিত বলো।
বলা যাইব না।
কেন রাহাত তুমি খুশি না? তোমার আম্মু মন খারাপ, তুমি খুশি? হ্যাঁ আমার বাবা তুমি এর লেগে সবসময় খুশি থাকো খালি।
বাবা আমার দিয়ে দাও।
কোনে সিলেট বিভিন্ন জায়গায় যাইব।
দেখতে পাচ্ছেন আমি ট্রেন থেকে আপনাদের ইসে দেখানোর চেষ্টা করতেছি যে সিলেটের যে গ্রামের অঞ্চলে যে প্রাকৃতিক দৃশ্যগুলা, রাস্তার সাথে যে বাড়িগুলা, এগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেক ভালো লাগে গ্রাম অঞ্চল, সব জায়গার গ্রাম অঞ্চলে দেখতে আসলে অনেক প্রাকৃতিক সৌন্দর্য ভালো।
দুই মাইজি লুডুস খাইতেছে, আমারে দিতেছে না। সবাই দেখেন রাহাত আর রাহাতের আম্মু লুডুস খাইতেছে, আমারে দিতেছে না। ভিডিও করতেছি, তোমরা ট্রেনের মধ্যে লুডুস খাইতেছো, আমারে দিতেছো না বাবা। ওই তোমার মা কেমনে খাইতেছে আমারে দেয় না। থাক থাক থাক, আমি নিবানি, আমি নিবানি বাবা, তুমি খাও। হ্যাঁ ওই ওই পাশে চা বাগান।
আমি আর আমার ছেলে রায়ান ইসলাম রাহাত দেখতে পাচ্ছেন আমরা এখন জানালার ধারে আসে দেখতে পাচ্ছেন সিলেটের যে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে জঙ্গলের ভিতরে মানে পাহাড়ের জালুর চার সাইড দিয়ে আসলে বাড়িঘর, আর বেশিরভাগই হচ্ছে জঙ্গল। আহ দেখতে পাচ্ছেন বাজার, বিভিন্ন ধরনের আহ মানে গাছগাছালি, এখানে জঙ্গলি গাছগাছালি। আমরা ট্রেনের কাছ দিয়ে যাতায়াত করে দেখতে পারলাম। আপনাদের এই প্রাকৃতিক সৌন্দর্য একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দর এখানে ঘর বাড়ি আছে টিনের, বা তার মধ্যে টিন, এরকম ট্রেনের যে সাইড দিয়ে আহ আমরা অনেক মানুষই ঘুম পাড়তেছে, আমরা একটু ভিডিও করলাম যে আপনাদের দেখানোর চেষ্টা এই চেষ্টা করলাম। দেখেন আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সৌন্দর্য। আর এর মধ্যে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি ধান ক্ষেত। দেখতে পাচ্ছেন এই ধান ক্ষেত, বিভিন্ন ধরনের মাঠ, বিভিন্ন ধরনের গাছগাছালি। তারপরে আমরা এই মাঠ পেরিয়ে আমরা শ্রীমঙ্গলের দিকে যাব। শ্রীমঙ্গলের দিকে দেখতে পারবেন শুধু চায়ের বাগান, চায়ের বাগান। দেখেন ট্রেনটা খুব স্পিডে ছাড়ছে, এর জন্য আসলে আমি ভিডিও ধরে রাখতে পারতেছিলাম না, আর অনেক বাতাস ছিল, তাও আপনাদের অনেক কষ্ট করে দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখতে পাচ্ছিলেন দেখেন এই যে আমরা এখন শ্রীমঙ্গলের ভিতরে ঢুকে পড়লাম। ঠিক শ্রীমঙ্গলের ভিতরে আসলে কিছু চার বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু ফাঁকে দেখতে পাচ্ছেন রাস্তার। এই দেখেন জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে শ্রীমঙ্গল এলাকা। এখানে অনেক সুন্দর চায়ের বাগান আছে। আসলে শ্রীমঙ্গল হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। আসলে ট্রেনটা অনেক স্পিডে ছাড়ছে, এর জন্য আসলে বেশি কিছু আপনাদের দেখানো দেখানো পারতেছি না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে চায়ের বাগান আছে, আর উঁচা নিচা ঢালু জায়গা। আসলে ট্রেন থেকে ওরকম ভাবে বোঝা যায় না, তারপরেও দেখা যাইতেছে অনেক।
রাহাত কি বাবা, কি খাবো তুমি? হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন ইতিমধ্যে পাহাড়ের মধ্যে ট্রেন আমাদের যাইতেছে পাহাড়ের নিচ দিয়া, আর উচ্চ পাহাড় উপর দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর আচ্ছা চায়ের বাগান, বিভিন্ন ধরনের আহ গাছগাছালি এখানে আছে। আমরা কিন্তু এসব মানে আমরা নিচ দিয়ে যাইতেছি, আর আমাদের উপরে মাথার উপরে দেওয়ার মতন পাহাড়। আসলে সিলেটের এই সৌন্দর্য জায়গাগুলো দেখতে, আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে আমাদের। আসলে ট্রেন থেকে এই দৃশ্যগুলো আসলে চোখে পড়লে চোখটা জুড়ায় যায়, আসলে মনের মধ্যে অনেক ভালো লাগে। আসলে বলে বোঝাতো বোঝানোর মানে কিছু নাই। আসলে যারা যাবেন আপনারা আসলে ফিল করতে পারবেন, অনেক সৌন্দর্য জায়গা। আপনারা অল্প টাকার মধ্যে আপনারা যাইতে পারবেন। আর কোথা থেকে আমরা কত টাকা খরচ করলাম, কিভাবে কি, সবগুলা এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা পাহাড়ের ভিতর দিয়ে উঁচা নিচা ঢালু বিভিন্ন, এইগুলা কিন্তু আহ রাস্তার সাইডে অনেক সরকারি জায়গাও আছে, এগুলা আবার অনেক মালিকিনা জায়গাও আছে। দেখতে পাচ্ছেন একটা জঙ্গলের ভিতরে একটা বাড়ি, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে শ্রীমঙ্গল এলাকার ভিতরে। এই শ্রীমঙ্গল এলাকার ভিতর দেখেন বড় বড় গাছ আছে, আর হচ্ছে এই যে চার বাগান আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে। এই দেখেন এগুলো সব হলো চার বাগান, সব এগুলো সব চার বাগান। দেখেন অসৌন্দর্য, আসলে অসংখ্য সৌন্দর্য মাশাআল্লাহ। এই দেখেন আসলে মনটা ভরে গেল আমার সিলেট যে। আসলে জীবনের প্রথম সিলেট গেছিলাম আমরা, আমি একা যাই নাই, আমার ফ্যামিলি সহকারে গেছিলাম। আসলে আরো ঘুরতে ইচ্ছা ছিল। দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু পুরাটাই আপনার চা বাগান। দেখেন
জটিল সিনারি, সুপুরি গাছ কত বড় বড়, লম্বা লম্বা, একবার চিকন চিকন। হ্যাঁ, ও অস্থির সিনারি, পাহাড়ের মতন। দেখো রাহাত, সুপুরি গাছগুলা কত সুন্দরভাবে পাহাড়ের মধ্যে লাগাইছে বেড়া দিয়ে।
আমরা সিলেট যাইতেছি, দেখতে পাচ্ছেন এখানে মাঠে ফুটবল খেলতেছে। আসলে আমরা হচ্ছে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাইতেছে। আসলে ফুটবল আমাদের অনেক প্রিয় একটা খেলা ছিল আমার। আসলে মনে করতেছে যে আমরাও যাই এখন খেলি, আসলে কিন্তু সময়ের ব্যবধান বা আমরা সময় পাই না এখন আগের মতন খেলার মতন। আসলে বৃষ্টির মধ্যেও আমরা এরকম এতে হালকা পানি এর মধ্যেও আমরা খেলতাম, আসলে অনেক ভালো লাগতো। ফুটবল আমার সবচেয়ে একটা প্রিয় খেলার, ফুটবল খেলা আসলে অনেক ভালো লাগলো, এর লেগে আপনাদের দেখালাম। হ্যাঁ দেখেন, এই দেখেন আমার আপনাদের ভাবি, এই দেখেন এই ট্রেনের ওই পাশে গেছে, এই পাশে একটু ঝাঁকি বাড়তেছে আসার জন্য, আসলে ভয়ে কাঁপাকাঁপি করা শুরু করছে ওইও। আসলে বেটি মানুষ তো এরকমই, কি বলবো, ওই ভয়ে একবারে মনে করেন যে জামাইয়ের কাছে আসলে বাঘ হয়ে যায়, আর হলো ফাঁকে গেলে আসলে বেটি মানুষ হলো বিড়াল হয়ে যায়, এইটাই হলো প্রমাণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এইমাত্র আমরা সিলেট নামলাম। এই যে আন্তনগর দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে নামলাম। এখন বাবা তুমি ঘুমায় এসে গেছিলা? হ্যাঁ, এই যে আমরা এই ট্রেন থেকে নামলাম না এখন। হ্যাঁ বাবা, এই যে সব নামতেছে। বাবা, আমার বাবারে নিয়ে যাইতেছি।
এই মুহূর্তে আমরা সিলেট শহরে নামলাম, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে আছে। আমরা এখন সিলেটে আছি, অবস্থান করতেছি।
এই যে আমরা এখন ভাত খাইতেছি, আমার বাবাও ভাত খাইতেছে। রাত খাও। আমরা এখন হোটেলে খাইতেছি, দেখতে পাচ্ছেন। আমরা হলো বেশিরভাগই খাইতেছি ডাউল আর সবজি। খাওয়া শেষের দিক, ভিডিও করার কথা মনে ছিল না, এখন মনে হইলো আসলে করলাম। এই যে বেশিরভাগ ভর্তা, এই যে ভর্তা টর্তা, মাছের ভর্তা, মাছের ভর্তা দিয়ে খাইতেছি। রাত তুমি কি খাইতেছো বাবা? রুটি। বাবা তুমি কি খাও? চা? চা খাইতেছো? হ্যাঁ চা খাইতেছো? হ্যাঁ, হোটেলে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন খাইতেছি হচ্ছে চা। এই যে চা এক খুব দিতেছে মৌমাছি, মৌমাছি খাওয়ার পরে যে রাহাত নিয়ে খাইতেছে। রাহাত কি খাইলা বাবা? চা।
এই মুহূর্তে চলে আসলাম আমরা সিলেট মাজারে। সিলেট শহরের ভিতরে দেখতে পাচ্ছেন আহ দরগা হযরত শাহজালাল এর মাজার শরীফ দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো সিলেট সেই বিখ্যাত শাহজালালের মাজার। এই মাজারের ভিতরে আমরা এখন প্রবেশ করব। আমার বউ এবং আমার ছেলে রায়ান ইসলাম গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমরা এখন দুইজনই সবাই তিনজনই প্রবেশ করব গেটের ভিতরে। আমরা গেটের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি আল্লাহর নাম লেখা আছে। আহ সিলেট শহরের মাজার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আহ দেখতে পাচ্ছেন এখানের পরিবেশগুলো অনেক সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, আহ শুয়ে আছে বিছনা পেরে, কেউ এমনি খাই এসে শুয়ে আছে দেখতে পাচ্ছেন। আসলে এসে মনটা ভুলে ভরে গেল। সিলেট আহ শহরের সেই বিখ্যাত আহ হযরত শাহজালালের মাজার শরীফ। আসলে মিরপুর মাজারে তো অনেক গেছি, অনেক ভিডিও করছি, এই প্রথম আহ হযরত শাহজালালের মাজার। দেখেন মানুষ কিভাবে শুয়ে আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানেই আছে। আমরা এখানে দেখে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দেখেন। আর এই দেখেন হযরত শাহজালাল এর যে বিখ্যাত কবুতর গুলো, এই কবুতর গুলো উনি পালতো দেখতে পাচ্ছেন। এই কবুতর গুলো কিন্তু ছেড়ে পালা হয়। দেখেন দেওয়ালের ভিতরেই ওই কবুতর গুলো বসবাস করে। আর এই যে আমরা তার পুকুরে চলে আসলাম এখন। এই পুকুরের মধ্যে দেখতে পাচ্ছি অনেক মহিলা আছে এখানে বসে আছে এবং মাছ মাছ আছে, বড় বড় মাছ। এই মাছগুলাকে বিভিন্ন ধরনের খাবার দিতেছে। এই দেখেন পুকুরে তৈলাক্ত খাবার বা বাসন ধোয়া নিষেধ, মানে খাবারের বাসন টাসন এগুলো ধোয়া নিষেধ, অনেকেই তাও ধোয়। আহ তারপরে আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা মাজার শরীফ থেকে বেরে এসে দেখতে পাচ্ছেন আমরা হোটেলের খোঁজের উদ্দেশ্যে বের হলাম। এখন বাজে রাত দশটা। বিভিন্ন ধরনের হোটেল দেখতে পাচ্ছি। এখানে রাতে যে কোনো সময় ঢুকলেই দুপুর বারোটার মধ্যে হোটেল ছেড়ে দিতে হবে। এখানে দুইশো টাকা থেকে শুরু করে হচ্ছে দুই হাজার টাকা পর্যন্ত, মানে যে যে কোনো সময় রাতে যে কোনো সময় ঢুকলেই দুপুর বারোটা পর্যন্ত, মানে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দুইশো টাকা শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত রুম আছে। দুইশো, তিনশো, পাঁচশো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো বিভিন্ন দামের রুম আছে। আমরা নিম্ন দামের হোটেল এই মুহূর্তে আমরা হচ্ছে একটা হোটেল পেলাম। এই হোটেলের সাথে কথাবার্তা বলে আসলে আমরা হোটেল ঠিক করলাম। আমরা হচ্ছে হোটেল হলো জালালাবাদ বোর্ডিং আবাসিক। এখানে আমরা আমাদের ভোটার আইডি কার্ড অবশ্যই নিয়ে যাবেন আপনারা, ভোটার আইডি কার্ড নিয়ে, ঠিক আছে। যে রুম খালি আছে জালালাবাদ জালালাবাদ বোর্ডিং। আমরা এখান থেকে এখন আমরা চাবি নিয়ে রুম ভাড়া নিল হলো পাঁচশো টাকা। এই আর রাত দশটার সময় উঠলাম, এখন দ্বিতীয় তলায় উঠলাম। রাত দশটার সময় থেকে আমরা হচ্ছে দুপুর বারোটার মধ্যে রুম ছাড়ে দিতে হবে। পাঁচশো টাকা রুম ভাড়া নিল। আর আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, এটা হলো তিনতলা। আমরা হচ্ছে উঠবো হলো চারতলায়। চারতলায় উঠে আমরা হচ্ছে আমাদের রুমটা রুমের ভিতরে ঢুকবো। এই যে আমরা চতুর্থ তলায়, আমরা এই চতুর্থ তলায় আমরা রুমটা নিছি। এই যে এই রুমটাই প্রথম রুমটাই আমাদের। এই রুমটার মধ্যে আমরা ভিতরে যা দেখবো, এই দেখতে পাচ্ছেন আসলে পাঁচশো টাকার রুম। ইতিমধ্যে আমার বউ আর হলো ছেলে রুমের মধ্যে অনেক এনজয় করতেছে। দেখতে পাচ্ছেন আসলে এই পাঁচশো টাকার রুমটা কিরকম আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।